সফলতা সহজে আসে না, এটি আসতে সময় নেয়। তবে যদি তুমি সত্যিকার পরিশ্রম করো, একদিন সাফল্য তোমার পকেটে আসবেই। সফলতা যতই দূরে থাকুক, কখনো থেমো না। সফলতা হলো স্বপ্নের পূর্ণতা, যা আসে কঠোর পরিশ্রম এবং দৃঢ়তার মাধ্যমে। যে কষ্ট করে তার সফলতার পথ কখনো বন্ধ থাকে না। তুমি যত বেশি শিখবে, তত বেশি সফল হবে। সফলতা তখনই আসবে যখন তুমি প্রতিটি চ্যালেঞ্জকে একটি সুযোগ হিসাবে দেখবে। যতবারই তুমি পড়ে যাবে, ততবারই উঠে দাঁড়াও, কারণ সফলতা এমনই একটানা চেষ্টা এবং অধ্যবসায়ের মাধ্যমে আসে। সফলতা কোনো উদ্দেশ্য নয়, এটি জীবনের পথে শেখা ও বেড়ে ওঠার এক যাত্রা। কোনো কাজ ছোট নয়, যদি তুমি সেই কাজটিকে ভালোভাবে করতে পারো তবে সফলতা পাবে। সফলতা আসে তাদের কাছে যারা ভয়কে জয় করে এবং চেষ্টা চালিয়ে যায়। সফলতা যখন তোমার উদ্দেশ্য হয়ে ওঠে, তখন তুমি থেমে না গিয়ে একে অর্জন করতে থাকো। কঠিন সময়ে তোমার মনোবলই তোমাকে সফলতার দিকে নিয়ে যাবে। এটাই আসল সাফল্যের চাবিকাঠি। সফলতা কখনো একদিনে আসে না, তবে তা কখনো বৃথা যায় না। যারা কখনো থামে না, তারা একদিন সফল হয়ে যায়। সফলতা একটি নীরব দর্শক নয়, এটি আসে কঠোর পরিশ্রম এবং আত্মবিশ্বাসের মাধ্যমে। যদি তুমি নিজের উপর বিশ্বাস রাখো, সাফল্য তোমার কাছে ছুটে আসবে। সফলতা ছোঁয়ার জন্য প্রথমে ভেতরের শক্তিকে জাগ্রত করতে হবে। বিশ্বাস রাখো, সফলতা তোমার কাজের ফল হবে। যত বেশি তুমি পরিশ্রম করবে, তত বেশি তুমি নিজেকে আবিষ্কার করবে। এটাই সাফল্যের মন্ত্র। সফলতার পথে অনেক বাধা আসবে, কিন্তু তুমি যদি পরিশ্রমে বিশ্বাসী হও, সাফল্য নিশ্চিত তোমার হবে। কোনো কিছু অর্জন করতে চাইলে আগে নিজের প্রতি বিশ্বাস থাকতে হবে। সেই বিশ্বাসই সাফল্যের প্রথম চাবি। সফলতা একটি কাঙ্ক্ষিত লক্ষ্য নয়, বরং এটি একটি পথ। তুমি যত বেশি এই পথে এগিয়ে যাবে, তত বেশি সাফল্য তোমার কাছে চলে আসবে। সফলতা আসে তাদের জন্য যারা প্রতিটি ব্যর্থতা থেকে শিক্ষা নেয়, যারা বিশ্বাস করে তারা একদিন সফল হবেই। সফলতা কখনো আকাশ থেকে পড়ে না, এটি আসে কঠোর পরিশ্রম, সাহস এবং বিশ্বাসের সাথে। সফলতা হলো নিজেকে প্রতিদিন নতুনভাবে তৈরি করা এবং বিশ্বাস রাখো, একদিন তুমি সফল হবে। যদি তুমি পিছু না হটো, তাহলে সফলতা তোমার হাতের মুঠোয় চলে আসবে।
বড় সফলতা আসতে সময় নেয়, কিন্তু যদি তুমি নিজের উপর বিশ্বাস ও পরিশ্রম বজায় রাখো, তখন সফলতা নিশ্চয়ই আসবে। তুমি যখন নিজের সম্ভাবনা জানবে, তখনই সফলতা তোমার পথে আসবে। প্রত্যেকটা পদক্ষেপ যা তুমি সফলতার দিকে নিয়ে যাও, একদিন তা পুরস্কৃত হবে। সফলতা তোমার অধ্যবসায়, বিশ্বাস এবং একাগ্রতার ফল, এগুলো ছাড়া অন্য কিছু নয়। বাধা কখনো সফলতা থামাতে পারে না, তবে তুমি যদি থেমে যাও, সফলতা ঠিক চলে যাবে। সফলতা কোনো একদিনে অর্জিত হয় না, এটি তোমার প্রতিদিন কাজের ফল। সফলতার পথ কখনো সোজা পথে আসে না, তবে যেসব মানুষ কোনো কিছুতেই হাল ছাড়ে না, তাদের কাছে সফলতা নিজে চলে আসে।